সংগ্রামী ভাতা দেবে সরকার ক্ষমতায় এলে, মানে BJP সরকার যদি ক্ষমতায় আসে।
ঠিক আছে, যারা সরকারিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, পরিবারের লোককে মেরে দিয়েছে, সম্পত্তি নষ্ট করে দিয়েছে, আপনারা জানেন যারা ইমার্জেন্সিতে জেলে গেছিল মিশাতে, সেই সমস্ত যারা আন্দোলনকারী ছিলেন তাদেরকে কেন্দ্র সরকার ভাতা দিয়েছে। তো শুভেন্দু যখন বলেছেন ভেবেই বলেছেন।
দাদা বলছি দাদা, কালকে তো দেখলাম স্টিক হাতে নিয়ে দুর্গাপুরে মর্নিং ওয়াক করছেন, সেখানে ঘনিষ্ঠজনের পরামর্শ ছিল, বর্তমানে কি পরামর্শ সেরকম আছে নাকি?
আমার মনে হয় না বর্ধমানে এরকম উৎপাতের লোক আছে, আর থাকলে তাদের ঠান্ডা করার অন্য রাস্তাও আমাদের আছে। তো সকালবেলা আমাকে একজন হাতে স্টিক দিলাম, আমি ঘুরছিলাম, সেটা আমার গাড়িতে আছে, দরকার হলে বার করবো।
দাদা, শেখ শাহজাহানের বাড়ি সিজ করা আছে, যার বিরুদ্ধে অন্যের বাড়ি কেড়ে নেওয়ার অভিযোগ আছে, তারই বাড়ির ঠিকানা নেই।
শুনুন, একটা বাড়ি সিজ করলে হবে না, তার কত বাড়ি, কত অফিস, কত বাজার, সরকারি জায়গা দখল করে পার্ক, পার্কিং সব করেছে, এ সব তালা মারতে হবে, সব সরকার প্রয়োগ করুক, তাহলে বাকি যারা আছে লুটেরা তারা একটু শিক্ষা পাবে যে এটা চলবে না।
এলাকায় শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এবারে সিবিআই তদন্তের নির্দেশ, কি বলবেন?
দেখুন, সিবিআই ছাড়া এখানকার কোনো অপরাধের কিনারা হয় না। এ রাজ্যের সরকারের উপর, প্রশাসনের উপর, পুলিশ, সিআইডি, কারো উপর ভরসা নেই, আমাদের নয়, টিএমসির লোকেদেরও ভরসা নেই। তো সাধারণ জনতাকে যদি সুবিচার দিতে হয়, জাস্টিস দিতে হয়, অপরাধীদের যদি সাজা দিতে হয়, তাহলে ওই সিবিআই চাই, ইডি চাই, এখন এনআইএ এসছে, যে ধরনের রাষ্ট্রবিরোধী গতিবিধি হচ্ছে, বোমব্লাস্ট হচ্ছে, তার বিরুদ্ধে এখানকার সরকারের যে যারা ডিপার্টমেন্ট তারা সব চাপা দেওয়ার চেষ্টা করছে, কারণ কি তাদের লোকেরা তার সঙ্গে যুক্ত। খাগড়াগড়ের অপরাধী বর্ধমান তো আপনারা জানেন, বোমব্লাস্ট এখান দিয়ে শুরু হয়েছিল, আমিও এসেছিলাম সেই সময়। তো এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা হয়েছে, তার কোনো কিনারা হয়নি, কাউকে সাজা দেওয়া হয়নি, এই পটাকা ফেটেছে বলে যাচ্ছে। এই সরকারের সময় এত পটাকা ফাটছে কেন? এত বাড়িঘর উড়ে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, হাত পা আলাদা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, যেখানে বিস্ফোরণ হচ্ছে আপনি গিয়ে দেখুন, বাড়ি উড়ে যাচ্ছে, বাড়ির চাল খাম্বা পর্যন্ত উড়ে যাচ্ছে, যারা ওখানকার লোক তাদের হাত পা আলাদা হয়ে যাচ্ছে। এরকম বিস্ফোরণ তো অন্য কোথাও দেখি না আমরা। তো সেই জন্য এনআইএর তদন্ত করে এর পিছনে কি রহস্য, কোন তার কোথা থেকে যুক্ত, সেটা বার করতে হবে।
দাদা, নাম না করে লকেট চট্টোপাধ্যায়কে Abhishek Banerjee বলেছেন যে আপনি প্রাক্তন সাংসদের প্যাড ছাপিয়ে রাখুন, কি বলবেন?
জানি না আমি প্রাক্তন সাংসদের প্যাড হয় কিনা, এ কথাটা ওনার ক্ষেত্রেও খাটতে পারে, ওনার অনেক সাংসদের ক্ষেত্রে খাটতে পারে। গতবারে আমরা ওনাদের বেশ বেশি লোককে প্রাক্তন করে দিয়েছিলাম, তো সেটা ওনারা ভুলতে পারেননি এখন।
দাদা, আসানসোল আসানসোল এবং ডায়মন্ড হারবার এখনো তো BJP র পক্ষ থেকে ক্যান্ডিডেট দেওয়া হলো না।
চলে হয়ে যাবে, ওনার তো অনেক দেরি আছে, বাকি জায়গাও আর দেশে অনেক জায়গায় বাকি আছে, চলছে প্রসেস।
দাদা, দমদম দিলীপকে নিচে তলার যারা কর্মী যারা বসে গেছে অভিমানী কর্মী, তাদেরকে আস্থা ফেরাতে পারছে?
কেউ বসে নাই, সব দেখছেন আপনাদের সামনে। মর্নিং ওয়াকে যদি এত লোক আসে তাহলে সভা সমিতি হলে কি হবে? আমরা তো শুরু করিনি, দেখতে পারবেন। যারা অন্য পার্টির বসে যাওয়া তারাও BJP র দিকে আসবে, আসতে শুরু করেছে।
Thank you দাদা।
ধন্যবাদ। চা খান। বাহ,
একটু সামনেটা খালি করে দেবেন।
এবারে ইয়ে করুন।
আজ মৌসুমী ক্লাব এর সামনে সংলগ্ন এলাকায়
সবাই যোগা করেন?
উপস্থিত আছেন বর্ধমান দুর্গাপুর
মনিদা একটু হাতটার সঙ্গে একটু পেছনে আসুন, আর পুরোটা পাবো
আপনাদের দেখে বাকিদের শেখাবো।
ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী পশ্চিমবঙ্গের BJP সংগঠন করার কনজার
মনিদা।
বয়স না হলেও যোগা করতে হবে, তাহলে হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা হবে,
সম্মানীয় দিলীপ ঘোষ মহাশয়। উপস্থিত আছেন বর্ধমান জেলা BJP সভাপতি সম্মানীয় রঞ্জিত পাল মহাশয়।
ওটা হবে সব। সবাই আসুন, এতে দাঁড়ান, ফটো হয়ে যাক। বড় করুন, বড় করুন, জায়গাটা বড় করুন, জায়গাটা বড় করুন। আপনি তো ফটো করা। এই বাবু, ওই বাচ্চাটাকে এই কুনি, এই কোদিকে আয়। হ্যাঁ, ওইদিকে তাকা। হ্যাঁ, মাতৃশক্তির প্রতিনিধি। বাহ, গঙ্গা যমুনা চলে এসেছে। ঠিক আছে, দেখা হবে।
একটু সামনে খালি করে দেবেন, একটু সামনে খালি করে দেবেন। সাংবাদিক বন্ধুদের অনুরোধ করবো একটু সামনে খালি করে দেবেন।